হচ্ছে তোরা মেয়ে ছেলে জাত, বুঝলি তো?
এরকম ভালোবাসা অনেক শুনেছি, বুঝেছো? এই যে শোনো, ডিস্টার্ব করো না, আমাকে ডিস্টার্ব করো না।
আচ্ছা আচ্ছা
আমরা এখন বান্ধবী মিলে আজকে ডিপজলের ছবি দেখতে যাবো।
আচ্ছা,
Miss Papiya,
Come on, stage now.
Miss Rakhi, Miss Chandni, Miss Mousumi, Miss Sonali, Miss Priyanka, come on stage.
হ্যাঁ হ্যাঁ, আপনি তো जैसे वैसे थोड़ी ऐसे न वैसे, अपने तो जैसे वैसे थोड़ी ऐसे न वैसे, कट जाएगी आपका क्या होगा जनाब अली, आपका क्या होगा।
এই যে শোনো,
কার সিনেমা দেখতে যাবে বললে?
আমরা আজকে ডিপজলের, এই যে বাংলাদেশে যে ডিপজল আছে না, বাবার কালে ওর বই কি ওর কথা ডায়লগ পর্যন্ত ওকে পর্যন্ত দেখিনি, ওকেও পর্যন্ত দেখিনি।
আচ্ছা,
তাই না, তাই
দেখনি? আচ্ছা দেখনি।
আরে বলছি তো বাবা দেখিনি।
My name is Khan Dipjol. হ্যাঁ আমি ডিপজল না ভাই, ডিপজল না। হ্যাঁ এইখানে প্রমাণ আছে আমি ডিপজল।
আর শোনো, একদম মিথ্যে কথা বলবে না। ডিপজলের এই মোটা পেট, এই বড় বড় চোখ, ও বড় বড় গোপ।
আরে শোন, রফিকুল ভাই ডাক্তার আছে, আমাকে হাওয়াই ডোজ দিয়েছে কালকি, দিয়ে আমার পেট কমে দিয়েছে। তাহলে আমি ডিপজল, বিশ্বাস করো না?
তাই তুমি যদি শোনো, ডিপজল যদি তুমি হও, একটা কারণে বিশ্বাস করব, যদি তুমি ডিপজলের কোনো ডায়লগ বা কোনো কথা বলে শোনাতে পারো, তাই তোমাকে করব, তোমাকে করব, বিয়ে করবো রে বাবা।
আচ্ছা, আর যদি শোনাতে পারি তাহলে কি হবে? কি করবি? আমাকে বিয়ে করলে হবে না, এটা বালতি ভরি রস দিবি, ওরা ঢক ঢক করে খাবে।
এই শোনো, এক খেজুরের গাছ কেবলই ছিলেছি, এখনো পাইপ ভরিনি।
আচ্ছা আচ্ছা,
পাইপ যখন ভরবো তখন আপনার চেয়ে রস পড়তে লাগবে। এখন পাইপের রস আসেনি ভাই, চুপ করে থাক, পরে খাবি রস।
তাহলে তাহলে ডায়লগ শোনাতে হবে। এই এধার আসো, যাও। লাইট কত ভাই, একটু সাহায্য করবা। আবার সাদা সাদা দাঁত। তাহলে শুরু করছি, ভয় পায়ও না।
শুরু হচ্ছে। কেন ভয় পাবো?
হ্যাঁ বলছি যে গোপনীয় কথা তোমরা একটু সাহায্য করো, নাহলে হবে না।
ডিপজল তো ভালো, আমি ডিপজলকে খুব ভালোবাসি।
হুই হাই করি সব পালাবো।
এই জানো তো, আমি ডিপজলকে খুব ভালোবাসি।
ওরে বাবা রে, I love you.
I love you,
তাহলে শুরু করলাম।
I love you. কি
খাবো
কি খাবে?
খাবো,
এটা কি খাবে?
আয় মাগার মেরে পাসা।
কি? আমি না, এইটা।
এই খাবো। আয় তুই অত ছটাপাটা করুস কি? ওই মাগি, মাগি তোর চুলকুনি হইছে। ওই মাগার কেরাবেরা কইরা দুমুকে। ওই সোনিয়া মাগার পাসা।
এই এই শোনো, এর জন্য বলে এই যে ডিপজল একটা পাঠা।
ওই মাগি মাগি শালা চান্দির শোলা বান্দির বাচ্চা কি কয়, আমি পাঠা। ওই সোনিয়া মাগার ডিপজল পাঠা।
কি তুমি পাঠাই? কি হয়েছে? হ্যাঁ পাঠা।
এই পাঠা কি করার লাগো জানোস? ওই ছুরি, তুই এমনি এমনি তাকাস কি লিগিয়া? ওই মাগি তোর বেশি শরীর খারাপ করছে কিয়া? ওই আমরা যদি পাঠা হই, এই মাগি তোরা হইল গিয়া পাঠা পাঠি। এ ছুরা এখানাই মাগার তুই আমার চিনিস নিয়ে। ওই কারে শিল মারিবি?
এটা কেমন পাঠা?
এই এটা হচ্ছে ভকরা জাপানি পাঠা, ইয়ার কোনো তেল লাগে না। তোরা পাট খেতে যাবি।
এই শোনো, এখন পাট খেত নেই, সব রাই ভুই, রাই রাই রাই।
তোর বাপ জ্বলিলে কইবি কি কইছিস?
কি
পানি পড়ে পাতা নড়ে।
পরে নরে।
ওই সানিয়া, মাগার যদি আমারে ভালো না বাসিস, তুই একে ভালোবাস গিয়া তোকে চারটিকে চুমু দিবে গিয়া।
আমি খবর এদেরকে ভালোবাসবো তাও ভালো, কিন্তু ওই গন্ডকে ভালোবাসবো না।
আমি তোরে ভালোবাসি, I love you, I love you.
I hate you, I hate you.
হয়েছে হয়েছে।
হয়েছে, বললাম তো হয়েছে।
আ তাহলে যেটা করবি বলছিলি সেটা করিলে,
এই শোনো,
নাহলে বুঝতে পেরেছি তো হাম কালে হেতু ক্যা হুয়া দিল বালে।
বলছি দেখো অনেক তো কিছু হলো, তাই বলছি।
হুম।